দুনিয়ার সময় সম্পর্কে আল্লাহ সূরা নাজিয়াতের শেষ আয়াতে আল্লাহ বলছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। তারা যখন আখিরাতকে দেখবে তারা মনে করবে তারা দুনিয়াতে মাত্র এক সন্ধ্যা এক সকাল অবস্থান করেছে। তো দুনিয়ার সময় আখিরাতের তুলনায় এক সন্ধ্যা এক সকাল আল্লাহ বলেছেন, একদিনও বলেননি, এক সন্ধ্যা এক সকাল। সূরা আলাতে একটা জায়গায় আছে যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, মানে তোমরা দুনিয়ার জীবনকে প্রাণ ভরে ভালোবাসো, অথচ আখিরাতের জীবন খয়রু ও আবকা, উত্তম এবং চিরস্থায়ী। মানে আল্লাহ বোঝাচ্ছেন যে তোমার দুনিয়াতে যত ভালো কিছুই থাকুক না কেন আল্লাহর কাছে তার থেকে বেটার আছে, এবং তোমার দুনিয়াতে যাই থাকুক না কেন সব কিছু একসময় শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে যেইটা আছে সেটা চিরস্থায়ী, সেটা কোনো সময় শেষ হবে না। সুবহানাল্লাহ। আর আরেকটা আয়াত সূরা হাদিদের একটা আয়াতে আয়াত আছে এরকম যে বলতেছেন এরকম যে দুনিয়ার জীবন ধোকার বিষয়বস্তু ছাড়া আর কিছুই না। তো দুনিয়ার জীবন আর আখিরাতের জীবন দুইটা কম্পেয়ার করা, দুইটা কম্পেয়ার করে প্রায়োরিটি সেট আপ করা যে দুনিয়ার জীবনের কতটুকু এফোর্ট দেওয়া দরকার আর আখিরাতের জীবনে কতটুকু এফোর্ট দেওয়া দরকার। একটা।